ওই ধর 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 দে, ধর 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 ধর।
বাবা, বাবা, দেখো মুরগি তোমার বিছানায় ডিম পেড়েছে।
হ্যাঁ বাবা, সত্যি?
হ্যাঁ, তোমার তোমার বিছানায়।
কোন বিছানায়? দেখাও আমাকে, কোথায়?
তোমার বিছনায় মুরগি গেতে দেখছি, পারছে ডিম না?
মানে আমাকে ঘরে, টিনের ঘরে।
হ্যাঁ, তোমার রুমে টেবিলের উপরে দেখে আইছি আমি মুরগি।
উন্মুক্ত পদ্ধতিতে মুরগি পালা শুরু করার পর থেকে ডিম খুঁজে পাইতেছি না।
মুরগিতে ডিম ঠিকই পারতাছে, কিন্তু কইতে পাই না।
হ্যাঁ, এখন ayat বলতেছে যে গরম তো ডিম।
ব্যাগটি মুরগিতে পারতাছে।
এই সাদা মুরগিগুলো কত সুন্দর দেখা যায়, তাই না?
নিজে
এটা মুরগ আর একটা আসাল হিয়ালে নিছে, তোমার তো কই নাই।
এই যে একটা সাদা বাচ্চা হয়েছে,
তো এটা ঠিক আছে।
আর ওই যে ওইটা একটা
ওই মুরগি আছে আর একটা সাদা।
সাদা মুরগি। তোমার তাহলে ওরই মেয়ে। হ্যাঁ, এই হিসেবে তো তাহলে সাদা মোরগ এটা সব করে খাওয়ানো দরকার, বড় হয়ে গেছে।
অরিজেন তা কইবা কেমনে, দুইটা আসাল মুরগ একটা শিয়ালে নিছে কইলাম।
ও হ্যাঁ, ভালো হইতে পারে।
মুরগ একটা ডিম।
এই তোমার বন্ধু এখানে কি করছে?
হ্যাঁ, রাইস সাথে বুড্ডু অনেক লাফাচ্ছে খাই।
কাবু হয়ে গেছে মনে হয় একটু। শম্পা,
ওই যে বাইরে বের করা যায় না।
এই গোড়ায় বলে ডিম পারছিল না? এ এখনো মেলা ডিম রয়ে গেছে, উঠাও।
দাও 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 দাও।
আরো পারছে, ওই দিন কয়টা নিয়ে গেছিলাম,
এই এটা হবে পারছে গো।
একটা থুয়ে দিন না,
না
আবার ছাগল মাগল উঠে ভেঙে হারে।
হ্যাঁ না, এটা হলো পয়লো ডিম, এটা গরম।
এই এটা কেবল পারছে, যেটা এই যে গরম। হ্যাঁ, এ ভিতরে গাইরে গেছে,
এটা এটা আমি ঠান্ডা বেড়া দিছি।
কত ডিম পারছে
ওই যে ই পড়ছে না, ওই যে ইয়ের কলইয়ের ই।
দেখছো, গু পড়ছে কলের, তাও ভালো। এ মুরগির বাচ্চা এলো কোন থেকে? তাহলে মনে হয় যে এটার ভিতরে মুরগি এই পারছে, ওই অন্য মুরগি তো মনে হয় মেরে হেলাইছে, হাঁসে মেরে হেলাইছে মনে হয়।
হ্যাঁ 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 উঠছে নেহি
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো কুইসা মুরগি কোন জানি
এ যেটার ভিতরে আছে না,
ডিম আছে অনেকগুলা, মুরগি তো নাই।
হ্যাঁ,
কোন জানি একটা কুইসা মুরগি আসিল,
এতে নেই তো আসাল
মায়ের জিনিস।
এই যে এটার ভিতরে মুরগি একটা ডিম পারবে না ঢুকছে।
পারো পরে নেই।
বেবি বাবা।
কোনে গেছিলা না? না কই গেছিলা?
তো উন্মুক্ত পদ্ধতিতে মুরগি পালার পর থেকে শিয়ালের আক্রমণে মুরগি মরাও কমছে। তো একটু আগে আমাদের একটা মুরগি শিয়ালে নিয়ে গেছে, এদিক দিয়ে আইসে এই যে এখানে হলো মুরগিগুলো ছিল, এখান দিয়ে যে আনারস ক্ষেত দিয়ে খাইতেছিল, ওরা পিছে পিছে দৌড়াইছে কিন্তু ধরতে পারে নাই।
আর দাঁড়া হারে নাই।
কনে নিশাল, নিশাল কনে, নিচে কনে?
বাগানে
তা আমাকে বাগানেই তো শিয়ালের বাসা। কি ধরছে, মরক না মুরগি?
সাদাটা ওই তো ছোট, ওই যে সকালে দেখলাম এতটুকু।
ওই যে সকালে ভিডিও করলাম যেটা, সেটা
হ্যাঁ হ্যাঁ, দুইটাই যে হয়তো বড়, হয়তো বড়। ই যে সুন্দর সাউডা ফকফকা।
এই যে এদের জঙ্গল পরিষ্কার করার ব্যবস্থা কর। এই কলা গাছের মাথায় মা ভাঙছে কেরা? ছাগল বেঁধে এনে ছাগল বানছাল, কার ছাগল?
শিমুল মার ছাগল, শিমুল মার ছাগল, জগো ছাগল নিশ্চিত।
ওই যে শিয়াল, ওই যে মনে মনে থুয়ে গেছে, ওই যাইছে, ও আবার নিবার নি গাইছে, ও নেই থুয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওনে রাই খেয়ে গেছে, আমার দেখাই না, আবার নিবার আইছে, ওনে আছে দেখ, যে আমাকে আওয়াজ পাইছে আবার গেছে, নইলে আবার আইতো না, তো নেই আছে ওই জায়গায় থুইছে। এনে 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 ঢুকছিল না পয়লা, ও তো এনে আছে, ও নড়াচড়া দিয়ে আসছে না, মরে গেছে মনে হয় এতক্ষণে। আবার ভয় পায় অনেক সময় চুপ থাকে ওরা, এই বাইরে যেতে পারবি না, ভিতরে ঢুকে থুইছে। আয় টি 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 টি। হ্যাঁ অনেক সময় মুরগি চুপচাপ থাকে, কথাই কব না। না এই যে এন দেয় আবার নাই চল, মুরগি নিয়ে যেতে পারে নাই, থুয়ে দৌড় দিছে। হ্যাঁ হানি দেয় না, ছেড়ে দিলে কেমন হয়ে যায় এখন? হানি বেশি আবার করা নাকি? হ্যাঁ হানি রে নিয়ে না।
বার কর তোমার।
আর আমরা এই যে জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকি। আর মুরগিগুলো পাজি সন্ধ্যা একেবারে না হওয়া পর্যন্ত ঘরে যাবে না। সূর্য ডুবে গেছে, শীতকাল। আসো দেখি তোমার খাওয়া পরে লাভ হয়েছে নাকি। মুরগিটা বের করে দাও, আসো। ওরে না ওরে না, এই যে মুরগি শিয়ালের সেন্ট পায় তো, শিয়ালের কথা না।
দেখছে শিয়ালের বাচ্চা বাচ্চা পাস নাকি, যা যাও হানি যাও। শিয়ালের গন্ধ পাইছে, হ্যাঁ
দেখে নাই
দেখছে, এই ও সিটটা উঠছে দেখছিস না? হ্যাঁ ওই যে লেজ ই করতেছে নিশ্চয়ই। হানির খাবার একটু বাড়াই দেন না পরে, ওই শরীরের পশম পড়তেছে, যার মন নিয়ে যা। মুরগি মুরগি বিশ্রে পাইব আবার।
বাড়ি আলাদা দেখে নাই।
নাই শিয়াল এটার ভিতরে নাই এখন, পাইলেও খেয়াও করে উঠতো। ই করুন রাখবো, এনে তো ফাঁকা জায়গা আছে না, এনে শিয়াল দেখে এনে হানির সাইডে দাবার দন লাগবো, তাইলে আর আস্তে আস্তে আইফো না, বুঝছ নাই? ওই জন্য চুপচাপ খাই থাকবো, যে এনে শিয়াল আইফো না ও বাহানির জন্য সাইডে যে ধর।
শিয়াল আপনার বাড়িতে তো আজার আমার এদিন সাইকেল নিয়ে রাত আইছি, শিয়াল পিছে পিছে আইছি।
হ্যাঁ না বাড়ি দিয়ে দৌড় ফালাইলে আমার সবজি মুবজি শেষ দিয়ে দিব, আর এনে দৌড় ফাললে সমস্যা নেই, এনে ফাঁকা জায়গা আছে।
জম দেখ
তাহলে বাঁশপাতা খাইবার নিয়ে আনছি না, হ্যাঁ এই প্রতিদান। হ্যাঁ এর মানুষের মতো কুকুরও দেখি কোনো কামে লাগে না, মানুষ তো কামে লাগেই না। দে ছেড়ে দে দূর দিক। এই এই
এই হংকে
এই এই সিটকি পাতা নড়ছে, খেয়াল করছিস না?
হ হ
আওয়াজ হয়েছে, এই যে এই সিটকি পাতা, এই সিটকি পাতা, এই সিটকি পাতা নড়ছে, আমি একটা আওয়াজ পাইছি। দেখছে ভালো করে, লাইট নেই এখন নাকসাল যে জঙ্গল। দেখ গে, ওইটা মনে হয় শিয়ালের কপালে আছে। কাম করবি এটা সন্ধ্যার সময় হানিরে নিয়ে চুপচাপ ওই জন্য বয়ে থাকবি, ঠিক আছে? এরকম করবেন দে, যে দেখবি যে শিয়াল এমনি আস্তে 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 বন্ধ হয়েছে, আমার দিবি হানির সাইডে।
ও যাবার
এবার 2-4 দিন দাবার দিলি না, এখন তো শিয়াল যা আমাকে বাড়িতে ঢুকে সব এনে ঢুকে,
হ্যাঁ
হ হুম না।
এটা কিন্তু রাস্তা, ওমর দিয়ে রাস্তা দিয়ে কিন্তু শিয়াল আসে না, সব শিয়াল এনে ঢুকে। বা বাসা হলো এনে খা এনে না, আর এই বাসাটা ধ্বংস করা লাগবো, এনে বাসা হইবার জন্য না, ঠিক আছে?
ঠিক আছে,
এনে হানির এনে বাইন্দা থুমু সকালবেলা,
তাও
শিয়াল তো ঘুমায় সব দিনের বেলা, তে রাত বেরো হইলো স্ট হইতো, মানে পুরো এলাকাতে টই টই করে না শিয়াল।
দিনে ঘুমা।
কালকে মনে থাকবে যেহেতু বাসা খুঁজে পাইছি, সকালে নেই হানির নিয়ে না হোক। তো যাই হোক, চেষ্টা করে পারলাম না, ওটা আল্লাহ শিয়ালের রিজিকে রাখছে।
আর কুকুরের চেয়ে শিয়াল এখন বেশি মোটা দাদা আর সংখ্যায় বেশি। এর কারণ হইতেছে এই প্রাকৃতিক খাবার যেগুলা, এগুলা শিয়াল কুকুরের চেয়ে বেশি পায়। যেমন ধরেন যে ব্যাঙ, ইঁদুর, হ্যাঁ, এর পাশাপাশি এই যে মানুষের মুরগি টুরগি নেয়, সেটা কিন্তু কুকুরে নেয় না, দু একটা কুকুরে নেয় না তা না। আর এর পাশাপাশি হইতেছে আবার এই যে এমনি আইটা কাটা যেটা, সেটাতেও ভাগ নেয়। আর শিয়াল যেটা করে সেটা হলো প্রচুর কুকুরের বাচ্চা মেরে ফেলে, কিন্তু কুকুর কিন্তু শিয়ালের বাচ্চা খুঁজে খুঁজে মারে না। যার কারণে আপনার ওই যে শিয়াল, ওই যে, ওই যে, হানি হানি হানি, ওই যে, ওই যে, ওই মি স্যার, ওই যে, ওই মি, ও আবার আছে, ওই যে, ওই যে, ওই যে, ও ধর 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 দে, ধর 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 ধর। কি শিয়াল ধরার নাই, ওইটা নেওয়ার জন্য ওরা এনতে ঘুরবোই, বুঝছস? আয় আজান দিয়া লাইছে।